রাত বাজে কয়টা?
রাত কয়টা বাজে? কয়টা বাজে আপনি দেখছেন? রাত কয়টা বাজে? রাত বাজে দুটো। আশপাশে সব মানুষ ঘুমাচ্ছে, আশপাশে সব মানুষ কি করতেছে?
দুইটা বাজে।
ঘুমাচ্ছে।
আচ্ছা, এইটুকু বন্ধ করে দিয়েছে, যান।
আপনাদের যদি গান শুনতেই হয় নিজেরা একা একা শোনেন, আমাদের তো শুনলে পাপ হয়, আমরা তো ঘুমাই। বন্ধ করে দিব এখন। হচ্ছে আবু ত্বহা আদনান। এটা কি করতেছেন আপনারা? আপনারা কি মুসলিম না মুসলিম সেটাকে বলেন। মুসলিম হয়ে কিভাবে করতেছেন? এটা না হয় হিন্দুরা করে বুঝলাম, খ্রিস্টানরা করে বুঝলাম, মানলাম।
মানুষকে কষ্ট দেওয়া তো কোনো।
মুসলমান হয়ে আপনারা এটা আসলে করতেছেন। রাত বাজে দুটো, তাহাজ্জুদের ওয়াক্ত চলতেছে, আপনারা মুসলমান। আজকেই প্রথম হচ্ছে না, প্রতিদিন হচ্ছে এগুলা?
না, আজকে প্রথম।
আমি গত রাতেও পাইছি।
গত রাত্রে দেখেন হয়নি, আজকে তো গায়ে হলুদ, গত রাত্রে হবে করতে
না, এটা এখানে, এটা তো মেয়ের বিয়ে আজকে, এখানে তো
কার বিয়ে বলেন?
ওই যে
মেয়ের বিয়ে।
আপনার মেয়ের কি সুখ শান্তি চান না অমঙ্গল চান আপনি? সুখ শান্তি চান তো?
শান্তি চাই, শান্তি চাই।
তা আপনার কি মনে হয় এগুলোর মধ্যে যে আল্লাহ আপনার উপর রহম করবে? বুকে হাত দিয়ে বলেন দেখি, আপনার কি বিশ্বাস হয় যে এগুলো করলে আল্লাহ রহম করবেন?
অনুষ্ঠানে যে বন্ধই করে ফেলাইছে, তার কেউ নেই, যাইব বাবা সবাই।
যদি গান শুনতেই হয় আপনাদের, একা একা শোনেন, আশপাশের মানুষকে ডিস্টার্ব করতেছেন কেন? তোমরা কি করতেছো এগুলা? তোমরা রাস্তাঘাটে প্রয়োজনে সবজি বিক্রি করে খাও, এগুলো বন্ধ করো। আমি তোমাদেরকে টাকা দিতেছি, তোমাদের ব্যবসা আমি দাঁড় করে দিচ্ছি। এসব এসব ব্যবসা বন্ধ করে তুমি হালাল কিছু করো। আর এই মেয়েদের ব্যাপারে আমার তো বলার কিছুই নেই, বুঝতেই তো পারতেছো কি বলবো। আপনারা যান, বাসা যান, অনুষ্ঠান করতে চাইলে অনুষ্ঠান বাসায় গিয়ে করেন।
আচ্ছা।